মিঠিঝোরার রাই এবার প্রেমে, সুমনদের সঙ্গে নাম জড়ালো আরাত্রিকা মাইতির। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। মিঠিঝোরা ধারাবাহিক শেষ হলেও দর্শকদের মনে এখনও গেঁথে আছে আরাত্রিকা মাইতির রায় চরিত্র। আর এবার আমরা দেখেছি নতুন ধারাবাহিকে ফিরেছেন তিনি, পরিচালক সুশান্ত দাসের হাত ধরে জি বাংলায়। হ্যাঁ, জোয়ার ভাটাতে ফিরেছেন। ছোট বোন উজির চরিত্রে দেখা যাচ্ছে তাকে, কিন্তু এরই মধ্যে শুরু হয়েছে নতুন গুঞ্জন, সুমনদের সঙ্গে প্রেম করছেন Aratrika Maity. টেলিপাড়ায় কান পাতলেই এখন শোনা যাচ্ছে এই ফিসফিসানি। একসঙ্গে একাধিক অনুষ্ঠানে দেখা যাচ্ছে তাদের, যদিও কেউই সম্পর্কের কথা প্রকাশ্যে স্বীকার করেননি। তবে দর্শক মহলে কৌতূহল এখন তুঙ্গে। নতুন ধারাবাহিকে যেমন নতুন চরিত্রে ফিরেছেন আরাত্রিকা, ব্যক্তিগত জীবনেও কি শুরু হচ্ছে নতুন অধ্যায়? তো বন্ধুরা, সুমনদের সাথে যদি Aratrika Maity সত্যি সত্যি সম্পর্কে জড়িয়ে থাকে, তোমরা কে কে খুশি হবে এই বিষয়টাতে কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও। ধন্যবাদ সকলকে।